এই কলার থোর
থোর এখন এই তো বাটা হচ্ছে,
থোর বাটা হয়েছে। তারপরে দেখো সবাই আমার মা। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখো সবাই, আমার মা আজকে কত সুন্দর শাক তুলে নিয়ে আসছে, কলমি শাক। তো এই তো শাকগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। একদম দেখো ফ্রেশ শাক, একদম ফ্রেশ ক্ষেতের শাক মাশাআল্লাহ। কাদা ছিল শাক, ধুইলে যাবো কেন সব। কলমি শাক দিয়ে ভাত খাচ্ছি, অনেক দিন পর শাক দিয়ে ভাত খাইতেছি, একদম গরম। দেখো সবাই, তোমাদের একটা জিনিস দেখাই। এই ডিমটা একটু আগে পেরেছে, মানে দিনের বেলা হাঁসের ডিম পেরেছে আমাদের। এটা আমার মা একটুর জন্য পাড়া দেয়নি, মানে আমাদের উঠানে পেরেছে। আমাদের হাঁসগুলো এখন দিনের বেলা ডিম পারে, এটা কোনো কথা? দেখো একদম পাতলা, দিনের বেলা। এর লেগেই। দেখো দেখো সবাই, দোকান থেকে কিছু চিপস, চকলেট আর ঝালমুড়ি নিয়ে আসলাম, রুচি ঝালমুড়ি। আর এই তো এই কফি চকলেট নিয়ে আসলাম। দেখো সবাই, আজকে আমার মা এই কলার থোরগুলো ভাজি করবে। তো খেয়ে বলবো তোমাদের এটা খেতে কেমন লাগে। তো যখন বানাবে তখন খেয়ে বলবো, তোমাদের সাথে শেয়ার করব।
কলার থোর এখন এইগুলো সিদ্ধ করে বাটা হবে না মা? তো এই তো বাটা হচ্ছে কলার থোর। তো এই তো দেখো সবাই কলার থোর বাটা হয়েছে। তারপরে এই তো এখানে পেঁয়াজ, মরিচ, হলুদের গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে রসুন দিয়ে বাগার দেওয়া হবে। তো এই তো এইভাবেই রান্না করে কলার থোর। তো এই তো দেখো সবাই পেঁপে আর আলু সিদ্ধ করা হয়েছে, এই হাঁসের ডিম দিয়ে রান্না করা হবে। তো এই তো দেখো সবাই আমার মার কলার থোর রান্না করা কমপ্লিট। তো আমাকে একটু লবণ দেখিয়েছিল, এটা খুবই মজা হয়েছে। তো ভাত খাওয়ার সময় আবার দেখাবো তোমাদের। তো দেখো কালারটা দেখো মাশাআল্লাহ। এখন আমি কলার থোর দিয়ে ভাত খাবো।
কলার থোর ভাজি দিয়ে খাওয়ার পরে এই তো এখানে নিয়েছি তোমার পেঁপে দিয়ে, আলু দিয়ে, হাঁসের ডিম দিয়ে রান্না করেছে মা। তো এটাও খেতে অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো সত্যি বলতে আমার মায়ের রান্নাগুলো অনেক অনেক মজা হয়। তো কি করব, মা একদমই বেশি বেশি করে খাওয়ায় এখন, বুঝছো, কিছু করার নাই। তো যাই হোক, ওজন বাড়বে, আবার ডায়েট করবো, আমার মায়ের কথা বুঝছো। তো বলবো কি যে ডায়েট করবা আবার খাবা, মোটা হবা। আর এই তো বিকালের জন্য চাল ভেজে দিয়েছে, বাদাম দিয়েছে। তো এটাই ছিল ছোট্ট একটা ব্লগ ভিডিও, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবা। ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।